নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আমার ভিডিওটা শুরু করছি আমার ছাদ বাগান থেকে। ছাদ বাগানে আমার বেশ কিছু সবজির চাষ করেছি, আজ তার মধ্যে দেখাচ্ছি আপনাদের এই ডাটা। একটা ক্যারেটের মধ্যে দেখুন বেশ কিছু ডাটা গাছ লাগিয়েছিলাম। ডাটা গাছগুলো বেশ বড় হয়েছে এবং খাওয়ার মতো হয়ে গেছে। একটা ডাটা দেখুন বেশ মোটা হয়েছে। এই ডাটাটা দিয়েই আজকে আমি একটা রান্না করব। কোনো রকম কেমিক্যাল সার ছাড়াই কিন্তু এই গাছগুলো হয়েছে, শুধুমাত্র কিচেন ওয়েস্ট দিয়েই এই গাছগুলো আমার হয়েছে। নিজের বাগানের সবজি তুলে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন এই একটা ডাটা দিয়েই আজকে আমি রান্নাটা করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই datar recipe. ডাটাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ডাটার পাতাগুলোও কিন্তু বেশ কচি আছে, এই পাতাগুলো খেতেও খুব ভালো লাগে। এই ডাটাটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে ফেরত আসছি, সাথে কিছু সবজিও কেটে নেব। এখানে নিয়েছি মটর ডাল, তিন চার ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট রেডি করব। তবে পেস্টটা কিন্তু বেশি মিহি পেস্ট করব না। এখানে কিছু সবজি নিয়েছি, নিয়েছি ঝিঙে, বরবটি, পটল, কুমড়ো। ডাটাগুলো দেখুন এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন আর আলু। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর শাকটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই ভালো করে গরম করে তার মধ্যে তেল দিয়েছি, সর্ষের তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে। এবার যে ডাল বেটে রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এইরকম ছোট ছোট করে বড়া ভেজে নিচ্ছি। এখানে আমি বড়া দিচ্ছি, আপনারা বড়িও ব্যবহার করতে পারেন। এবার এই বড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন বড়াগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি এখানে অনেকটাই ডাল বেটেছি, এতটা ডাল বাটা আমার দরকার নেই। আমার যতটা দরকার আমি ততটাই এই রান্নায় ব্যবহার করব, বাকিটা অন্য রান্নায় ব্যবহার করে নেব। বড়া সব ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সবজি। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু, তারপরে দিয়ে দিলাম কুমড়ো। যে সমস্ত সবজি রান্না হতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলোকে আগে দিচ্ছি। এক থেকে দেড় মিনিট সবজিগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পটল, দিয়ে দিচ্ছি বরবটি, বেগুন আর দিয়ে দেব ঝিঙে এবং ডাঁটা। সব সবজি এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু রাঙা আলু ব্যবহার করতে পারেন, বেশ ভালো লাগবে খেতে। এই ডাঁটা ডাল দিয়ে খেতে ভালো লাগে, মাছের ঝোলে খেতে ভালো লাগে, অনেক রকমভাবেই কিন্তু এই ডাঁটা রান্না করা যায়। রান্না করলে খেতেও বেশ ভালো লাগে। নেড়ে চেড়ে সবজিগুলো একটু ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে দিলাম, তাহলে ভাজাটা বেশ ভালো হবে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজিগুলো অনেকটাই মজে গেছে। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এই গরমের সময় কাঁঠালের বীজ পাওয়া যায়, সেই বীজও কিন্তু এই রান্নায় ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা নিয়েছি, এই আদাটা আমি গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আদা বাটাও দিতে পারেন। আদা দিলে কিন্তু এই রকম তরকারি খেতে ভালো লাগে খুব। সম্পূর্ণ আদাটা গ্রেট করে দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম অর্ধেক টমেটো। এবার কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়েছে, পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি। পুরোপুরি সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মিক্সির জারের মধ্যে ডাল বেটেছিলাম, সেই মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর জল দেবো না, সবজি থেকেও কিছুটা জল বেরোবে, সেই জলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। শাকটা দিতে ভুলে গেছিলাম, সেই শাকটাও দিয়ে দিলাম। আবারও শাকটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। জল দেওয়ার আগেই শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে জলটা দেবেন। নাড়াচাড়া করে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে সবজিগুলো সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। সবজিগুলো চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো আর একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সব কিছু দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন সবজি থেকেও কিন্তু বেশ কিছুটা জল বেরিয়েছে।
আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেবো। এর ফলে বড়াগুলো একটু নরম হয়ে যাবে। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যে জলটা দিয়েছিলাম বা সবজি থেকে যে জল বেরিয়েছিল সেই জলটা কিন্তু শুকিয়েও গেছে। সব কিছু চেক করে দেখেছি একদম ঠিকঠাক আছে। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এটা অপশনাল, তবে কিন্তু এই ভাজা মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগে। আর এই ভাজা মশলা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ করে তারপরে ভাজা মশলাটা দেবেন। ভাজা মশলাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, গ্যাস অফ করে তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ ডাটার তরকারি। আমার নিজের ছাদ বাগান থেকে তুলে আনা ডাটা দিয়ে এই তরকারি করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। গরম ভাতের সাথে এই তরকারি খেতে খুব ভালো লাগে। অনেকে আবার এইরকম তরকারি কিন্তু খিচুড়ির সাথে খেতেও পছন্দ করে। আমার আজকের এই নিরামিষ তরকারি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।